হে আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তো মানুষ নাকি পরী? মিতু, তুমি তো তোমার ছবির চেয়ে অনেক বেশি সুন্দর, তুমি তো কল্পনার চেয়েও অনেক বেশি সুন্দর।
আপনি এত অসুন্দর কেন?
মানে
মানে বোঝেন না? আপনাকে আমি চলে যেতে বলছি, বাবা চলে যেতে বলছে, তারপরও আপনি যাচ্ছেন না। কি চান আপনি?
আমি তো শুধু তোমাকে চাই মিতু।
দেখেন, ফাইজলামি করবেন না। আপনিই তো বলেছিলেন আমাকে, আমাকে দেখতে পারলে আর সুন্দরভাবে কথা বললে আপনি এখান থেকে চলে যাবেন। এখন দেখলেন তো আমাকে, আর সুন্দরভাবে দু হাত তুলে বলতেছি আপনি চলে যান এখান থেকে। আমার বাবা খুব অসুস্থ, আমি চাই না আমার বাবার কিছু হয়ে যাক, তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
সরি, আমি আসলে বুঝতে পারিনি, কিন্তু আমি যাওয়ার আগে অ্যাটলিস্ট কাকাকে সরিটা বলার সুযোগটা তো দাও, নাহলে নিজেকে অনেক বড় অপরাধী মনে হবে। আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আপনার এই অবস্থার জন্য আমি দায়ী। আপনি বলেছিলেন না এই বয়সে মানুষ দুই একটা ভুল করে, আমি ভুল করছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আর কখনো এখানে আসবো না, আমি চলে যাচ্ছি। তবে আমি মিতুকে অসম্ভব ভালোবাসি, মিতু আমাকে অসম্ভব পছন্দ করে, যেটা মিতু ভয় বলতে পারে না। আমি এখনো বলছি আমি ভালো ফ্যামিলির ছেলে, আমার বাবা একজন শিক্ষক। তাছাড়া আমি মাসে আট দশ লাখ টাকা ইনকাম করি, এটা মিথ্যা না। মিতুকে আজও কালো কারো না কারো কাছে তো বিয়ে দিবেন। আমার খোঁজ খবর নিয়ে যদি আমাকে যোগ্য মনে করেন, আমি যে কোনো সময় মিতুকে বিয়ে করতে রাজি আছি। আমি অপেক্ষায় থাকব। আমি আসি, আসসালামু আলাইকুম। কিছু কি বলতে চাও? জানো মিতু, এই পৃথিবীতে আল্লাহর রহমতে আমার কোনো কিছুর অভাব নাই, আমার শুধু তোমার অভাব। আমি জানি এই অভাবটাই আমার স্বভাব পাল্টে দেবে।
আমি তো হারিয়ে যাইনি, অপেক্ষায়।